Good morning, good morning, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। তো চলো আজকের ব্লগ শুরু করছি। তো তার আগে আমাকে চা খেতে হবে, কারণ মাইন্ড ঠিক নেই। তো দেখি চলো ফ্রিজে দুধ আছে কি না। হ্যাঁ, অবশ্যই দুধ আছে অল্প, আর অল্পই আছে, যা আছে মোটামুটি আমার এক কাপ চা হয়ে যাবে। তো চলো চাটা বসাই। আর এই যে দেখতে পাচ্ছ চা ফুটছে। তো চলো চাটা খাই গা, চা আর টোস্ট। আর আমি রোজ সকালে ঠিক এই জায়গাটাতে বসে চা খাই, কারণ আমার খুব ভালো লাগে। চারিদিকে একটা ফাঁকা খুব সুন্দর একটা পরিবেশ, ভিতরে তোমাদের বৌদি ঘুমাচ্ছে, তো সেই জন্য বাইরেটাতে এসে আমি বসে চা খাই এখানটাতে। তো সবই তোমাদেরকে রোজ এবার থেকে শেয়ার করব, আর প্রতিদিন ডেলি ব্লগ আসবে। আর চলো বাইরে একটু ম্যাগি কিনতে যাব, তো চলো দেখাচ্ছি তোমাদেরকে দোকানে গিয়ে। এই যে দেখতে পাচ্ছ দোকানে আমি এখানে চারটে ম্যাগি অর্ডার দিয়ে দিয়েছি, আর কাকা চারটে ম্যাগি আমাকে দিয়ে দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ আমাকে চারটে ম্যাগি দিয়েছে। আপাতত আর কিছু নেবো না, কাকাকে টাকা দিয়ে এবার টাকা ফেরত নিয়ে আমি বেরিয়ে যাব। তো চলো দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, খুব ভালো লাগবে। আর আমি এই দোকান থেকে বেশিরভাগ জিনিস কিনি এখানে, তো সেই জন্য। তো চলো যাওয়া যাক। আর এই যে দেখতে পাচ্ছ আমি ম্যাগি নিয়ে চলে এসেছি বাড়িতে। এবার ম্যাগিটা বানাবো, ম্যাগিটা বানিয়ে খেতে হবে। দুজনের দুটো দুটো করে চারটে ওই জন্য ম্যাগি আছে। তো চারটে ম্যাগি আমি বানাবো এখন, আমার দুটো আর বউর জন্য দুটো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে গাজর, বিনস, কাঁচা লঙ্কা মশলা দিয়ে ভালো করে ফ্রাই করে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো এটা সেদ্ধ হলে ম্যাগিটা বানাবো। আর এই যে কমপ্লিট। তো চলো তোমাদের বৌদি খাটে বসে খাচ্ছিল, আমি দেখাচ্ছি না এখন, তোমাদেরকে বৌদিকে পরে দেখাবো। তো চলো আবার এখানটায় এসে বসি, সে খাওয়া দাওয়া করে নিই। তো চলো আমি খাই, আর তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর ভিডিওতে একটা লাইক দাও। সত্যি বলতে অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম খোঁজার, কিন্তু কিছুতেই আমি কোকিলটাকে খুঁজেই পেলাম না। দেখো গাছে জুম করেও দেখালাম তোমাদেরকে, তাও চেষ্টা করলাম পেলাম না। তো এবার আমার দুপুরের রান্নাও কমপ্লিট করে ফেলেছি। তো তোমরা যারা জানো না তাদেরকে আমি বলে দিই, তোমাদের বৌদি নাইট ডিউটি করে, তো সেই জন্য আমাকেই রান্না করতে হয়। আর সত্যি বলতে আমার রান্না খুব ভালো লাগে করতে। আর আমার তো জানো তোমরা ভালো করি, আমি রেস্টুরেন্টে কাজ করি, তাই রান্না আমার ফেভারিট, তাই রান্নাটা আমি নিজেই করি। তোমাদের বৌদিকে করতে দিই না, ও শনিবার রবিবার ছুটি, তাও ওকে করতে দিই না, আমি নিজেই করি।
তো এই যে দেখতে পাচ্ছ, তোমরা যখন ভাবছিলে বৌদি কোথায় গেল, তো এই যে দেখো এখন রেডি হচ্ছে অফিস যাবে বলে। তো দেখতে পাচ্ছ এই যে এখন ঘুমাচ্ছিল, তাই তোমাদেরকে দেখাতে পারিনি, ঘুম থেকে উঠে গেছে। এবার যাবো এখন অফিসেও যাবে, আর আমি স্টেশনে ছাড়তে যাবো। তো চলো যাওয়া যাক। এই যে রেডি হয়ে গেছে কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো, তো ফাইনালি চলো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ একদম পুরো সাইকেলে যাবো এখন, টাইম হয়ে গেছে, লেট হয়ে যাচ্ছে, তাড়াহুড়ো করছে।
কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে।
তো গাইস দেখতে পাচ্ছ এই যে চলে এসেছি এখন একদম পুরো কোন্নগর স্টেশন। এটা পয়সাই নেই তরমুজে। তো চলো এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ ট্রেনটা চলে গেল, ওই দেখো এতক্ষণ জোরে টানলাম। কালকে তরমুজে জানি না, জিজ্ঞেস করতে হবে কত দাম তরমুজ। ওই যে তরমুজ তো গাদা আছে। হ্যাঁ দিয়ে আবার হস হস করে সরি দেওয়া বলবে। তো ওই যে দেখতে পাচ্ছি যাচ্ছে এখন তোমাদের বৌদি, ট্রেন ধরবে, কলকাতা হাওড়া যাবে, হাওড়া থেকে বাস ধরে কোথায় যাবে। তো চলো। কত?
2,000 years later.
তো চলো দেখতে পাচ্ছ যে রেডি হয়ে গেছে একদম পুরো। আর যাবো এখন একটু বেরোবো বাইরে দিয়ে। তো চলো এখন বেরোবো, আর কারেন্ট নেই, অন্ধকার। তো এখন জেনারেটর চালিয়েছে, তো জেনারেটরে সেই জন্য লাইনটা এখনই এলো। তো চলো বেরোনো যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, কথা বলবো। তো চলো দেখো কোথায় যাই, তাহলেই বুঝতে পারবে। তো চলো যাওয়া যাক। এই দোকানে কাকার দোকানে চা খাবো। তো চা খাওয়ার জন্য কাকাকে বলেছি, এবার অন্ধকার, কাকার দোকানেও কারেন্ট নেই। এই যে দেখতে পাচ্ছ অন্ধকারের মধ্যেই চা খাচ্ছে এখন। তো চলো চাটা খাই, দিয়ে আমি আবার বেরোবো। তো দেখতে হবে কোথায় যাচ্ছি।
আমার সব থেকে ফেভারিট জায়গা এটা, দেখতে পাচ্ছ তো চলে এসেছি এখানে। আর সন্ধ্যাবেলায় এই জায়গাটা খুব ভালো লাগে, একদম পুরো খুব সুন্দর একটা জায়গা। এই যে দেখতে পাচ্ছ এখানে এটা কোন্নগর 12 মন্দির, আর দারুণ একটা জায়গা। যে একসাথে 12টা মন্দির আছে, এদিকে শিব মন্দির, এদিকে 6টা আর এদিকে 6টা। তো সেই জন্য এই জায়গাটার নাম 12 মন্দির। একদম খুব সুন্দর। চলো তোমাদেরকে দেখাই গঙ্গাটাকে। এই যে দেখতে পাচ্ছ সামনে মা গঙ্গা, আর কত ভিড় দেখো সন্ধ্যেবেলা প্রতিদিন এরকম ভিড় হয়। তো এই যে দেখতে পাচ্ছ সবাই এখানে আড্ডা মারতে আসে, গল্প করতে, ছবি তুলতে, ভিডিও বানাতে সবাই আসে। আমিও এসেছি, তবে আমি রোজই আসি বেশিরভাগ দিনই। এই যে বলো তো এপারটা কোন নগর, তাহলে ওপারটা কোথায় তো বলতে পারবে? সামনে ওই যে ওই পারটা দেখতে পাচ্ছি, এই যে শহরটাকে, এটা কোন শহর দেখি তোমরা কে কে বলতে পারো কমেন্টে জানাও। তো চলো সাইকেল চালিয়ে এসেছি, পুরো ঘেমে গেছি, একটু বসি, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো চলো গাইস, অনেক হলো, একদম পুরো অনেকক্ষণ ধরে ঘুরলাম, এবার যাওয়ার পালা। তো চলো যাওয়া যাক। আর চলো তোমাদের একবার ভোলে বাবা দর্শন করিয়ে দিই। তো দেখতে পাচ্ছি, একবার চলো ভোলে বাবাকে দর্শন করিয়ে নিই, তারপরে আবার দেখাবো। হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ, হর হর মহাদেব। তো গাইস চলো ফাইনালি টাটা, একদম পুরো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। আর আজকের মতো এই পর্যন্তই, তো বাড়ি যাবো, টাটা, গুড নাইট।